আসসালামু আলাইকুম নয় বিশ্বাস করে বলো আসেন লাইফ গুডে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন অ্যাকাউন্ট ভেরিফাই কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি টোটাল বিষয়টা দেখিয়ে দেবো সো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রথমত আপনারা প্লে স্টোরে যাবেন প্লে স্টোর থেকে আপনারা সার্চ বারে ক্লিক করবেন ওই জায়গায় লাইফ গুড লিখে সার্চ করবেন লাইভ গুড লিখে সার্চ করার পর এখান থেকে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে আপনারা জাস্ট ওই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে দেবেন সো ইনস্টলে ক্লিক করার পর আপনারা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করবেন ওপেনে ক্লিক করার পর আপনাদের এই ধরনের একটা ইন্টারভিউ আসবে রেজিস্ট্রেশন করুন নাম এই ধরনের তো এখান থেকে আপনার ওই জায়গায় ফুল নাম বসাবেন আপনার যে নামটা নামটা বসাবেন ডেট অফ বার্থ এর জায়গায় আপনার জন্ম তারিখটা বসাবেন ইমেইল অ্যাড্রেস বসাবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার একটা বসাবেন পাসওয়ার্ড বসাবেন কনফার্ম পাসওয়ার্ড তারপর হচ্ছে এখান থেকে রেফার কোড রেফার কোড কোনটা দিবেন আমার স্ক্রিনে নিশ্চিত দেখতে পাচ্ছেন আপনার জাস্ট ওই রেফার কোডটা দিবেন তো রেফার কোডটা দেওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি মনে করেন যে তারপর আপনারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন নিচ থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন তো রেজিস্টারে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারভিউজ আসছে এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে এখান থেকে আপনার অ্যাকাউন্ট কিভাবে ভেরিফাই করবেন তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা উপর থেকে দেখেন একটা অপশান আছে এই যে একটা অপশান আছে আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করবেন দেন এখান থেকে আপনারা এই যে প্রোফাইল যে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এই প্রোফাইলে ক্লিক করবেন তো প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখেন যে অ্যাকাউন্ট ভেরিফাই করুন অ্যাকাউন্ট ভেরিফাই করুন ওইটাতে ক্লিক করবেন দেন এখান থেকে একটু অপেক্ষা করবেন আপনার যে বিকাশ আপনি যেটা দিয়ে আপনি বিকাশ বা নগদ আপনি যেইটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন যেমন আমরা বিকাশ দিয়ে ভেরিফাই করব ওই জায়গায় একটা নাম্বার বসাবেন দেন আপনার বিকাশে কিন্তু মাস্ট বি আড়াইশো টাকা থাকতে হবে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য তো ওই জায়গায় ওকে তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন তো বিকাশে একটা কোড যাবে জাস্ট এই কোডটা কিন্তু আপনারা আপনাদের মেসেজ অপশনে গেলে কিন্তু এই কোডটা আপনারা পাবেন তো দেখেন অলরেডি মনে হয় আমার কোডটা চলে আসছে তো হুম হুম থ্রি টু ফোর সেভেন ওয়ান ফোর ওকে হ্যাঁ তো ওই জায়গায় আমি জাস্ট এখান থেকে এই কোডটা কপি করে বসিয়ে দেব দেন এখান থেকে আবার কনফার্মে ক্লিক করে দেবেন ওই জায়গায় আপনাদের বিকাশের পিন যেইটা আছে ওইটা দিয়ে দিবেন তারপর কনফার্মে ক্লিক করে দেবেন দেন আপনার বিকাশে যে আড়াইশো টাকা আছে এটা কিন্তু সাথে সাথেই কিন্তু তারা এখান থেকে কেটে নিয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে এখানে যত সুযোগ সুবিধা আছে এখন থেকে কিন্তু আপনি এখান থেকে এনজয় করতে পারবেন আপনি এখান থেকে কাজ করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন তো দেখেন আমার কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে যে আমি আড়াইশো টাকা পেমেন্ট করেছি দেখেন হ্যাঁ পর এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল এটা কিন্তু লেখা চলে আসছে তো এইরকম করেই আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই করবেন আশা করি বুঝতে পেরেছেন